দয়ার মাওলা দয়ার আল্লাহর কাছে বলে, আল্লাহ ওগো দয়ার আল্লাহ, ওগো দয়ার মাওলা আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ জানে না, আরে দুনিয়ার কোনো মানুষ বিশ্বাসও করে না যে এই সন্তান বাপ ছাড়া হয়েছে, এই সন্তান কোনো পুরুষ মানুষের সাথে মিলামেশা ছাড়া হয়েছে, কোনো মানুষ তো বিশ্বাসও করবে না। আল্লাহ তুমি এই সন্তানের জবানটা একটু চালু করে দাও না। আপনাকেও আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষার জন্যই দুনিয়ার মধ্যে পাঠাইছেন। ওই যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম, যে দুনিয়ার মধ্যে আমি যত মানুষদেরকে পাঠাইছি আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইছি।
মানুষদেরকে পাঠাইছি, পরীক্ষা করার জন্য পাঠাইছি।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে সরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? আমার দয়ার আল্লাহ, আমার দয়ার মাওলা দেখেন না কি বলেন যে ওয়ালা নাবলুওয়ান্নাকুম, যে আমি আল্লাহ তাআলা অর্ডার করলাম, নির্দেশ দিলাম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, তোমাদের আমি পরীক্ষা নেব। কি নেব ভাই?
কি নেব ভাই?
কে নেবেন?
কে নেবেন?
এ বাজার, এই মাহফিলের মধ্যে আমরা যতগুলো মানুষ এসেছি, আমরা যুবক হই অথবা বৃদ্ধ হই, এর বাজার আমরা মাদ্রাসায় পড়ুয়া হই অথবা স্কুলে পড়ুয়া হই, আমরা কামলা হই, আমরা অথবা ড্রাইভার হই, যাই হোক না কেন, এরে বাজার প্রত্যেকটা মানুষেরই আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা নেওয়ার জন্যই দুনিয়ার মধ্যে পাঠাইছেন।
মানুষ এসেছে, আমরা যুবক হই, বৃদ্ধ হই, মাদ্রাসায় পড়ুয়া হই, স্কুলে পড়ুয়া হই, আমরা কামলা হই, প্রত্যেকটা মানুষের জন্য দুনিয়ার মধ্যে পাঠাইছে।
এটা আমার কথা নাকি আল্লাহর কথা?
কথা নাকি আল্লাহর কথা?
আমার কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা।
আমার দয়ার আল্লাহ বলে ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি আল্লাহ তাআলা প্রত্যেকেরই তোমাদের পরীক্ষা নেব।
আল্লাহ বলে, আমি আল্লাহ তাআলা প্রত্যেকের তোমাদের পরীক্ষা নেব।
কি নেব?
কি নেব?
আমার দয়ার আল্লাহ বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম, এই পরীক্ষাটা হতে পারে কোনো জিনিস দ্বারা, কোনো বস্তু দ্বারা।
বিষয়
এই পরীক্ষাটা হতে পারে কোনো জিনিস দ্বারা বা কোনো বস্তু দ্বারা।
বস্তু দ্বারা হতে পারে, জিনিস দ্বারা, বস্তু দ্বারা।
এরে বাজা, মনে করেন আপনাকে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর চেহারা দান করেছে।
চেহারা দান করেছে।
কি দান করেছে?
কি দান করেছে?
সুন্দর চেহারা দান করেছেন।
দান করেছেন।
তো সুন্দর চেহারা পাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনকে কি ভুলে গেলে চলবে নাকি?
চলবে নাকি?
সুন্দর চেহারা পাওয়ার পর মনে করতে হবে এই যে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর একটা নুরানি লাবণ্যময় চেহারা দান করলো, এই চেহারা দান করার পিছনেও রয়েছে আল্লাহ রব্বুল আলামিনের পরীক্ষা।
করতে হবে। চেহারা দান করল, চেহারা দান করার পিছনেও রয়েছে আলামিনের পরীক্ষা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরে আমার বারো বাড়ির বাবা দা, আবার যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কালো কইরা একদম কুৎসিত কইরা দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন, তারাও আবার মন খারাপ করার মতো কোনো কিছু নাই। যে এলাকার মধ্যে যখন তার বিবাহের সময় হয়, যে এলাকার কোনো মেয়ে তার সাথে দিতে চায় না, অথবা কোনো মেয়ে মানুষ যদি কুৎসিত হয়, কালো হয়, কোনো ভালো ঘরের সন্তান তার জন্য আশা করাও যায় না। কথা বলেন ঠিক কিনা? এরে আমার পর্দার অন্তরের মারা, এরে আমার বারো বাড়ির বাবারা, আমার দয়ার আল্লাহ কালো বানানোর পিছনেও তার উদ্দেশ্য হইল বান্দাদেরকে তার পরীক্ষা করা। কথা বলেন ঠিক কিনা? আমার দয়ার আল্লাহ সুন্দর করে লাবণ্যময় চেহারা দান করার পিছনেও হইল আল্লাহ রব্বুল আলামিনের পরীক্ষা। একজনের 30 তলা বিল্ডিং আছে, আবার একজনের কুড়ে ঘর আছে, এটাও আল্লাহ রব্বুল আলামিনের পরীক্ষা। একজন মনে করে আল্লাহ রব্বুল আলামিন আমাকে তিনতলা বিল্ডিং এর মালিক বানিয়েছেন, হয়তোবা আল্লাহ রব্বুল আলামিন আমাকে ভালোবাসে, হয়তোবা আমার স্বাস্থ্য ভাই উনি থাকেন কুড়ে ঘরের মধ্যে অথবা টিনের ঘরের মধ্যে, হয়তোবা আল্লাহ রব্বুল আলামিনের দয়া তার প্রতি নাই, আল্লাহ রব্বুল আলামিনের দয়া হয়তোবা আমার প্রতি আছে, এই জন্য হয়তোবা দুই তলার বিল্ডিং এর মালিক আমাকে বানাইছে। এরকম লোক আছে না নাই?
আছে না নাই?
আরে ভাই, দুই তলা যে আপনাকে যে বিল্ডিং আল্লাহ রব্বুল আলামিন বানাইনার সক্ষমতা দান করলো, এর পিছনেও আল্লাহ রব্বুল আলামিনের মূল উদ্দেশ্য হইল এই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করা, যাচ করা।
আরে ভাই, দান করলো, এর পিছনে আলামিনের উদ্দেশ্য হইল এই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করা, এই বান্দাকে বানাইলাম, তিন বেলা খাবার দাবার খাচ্ছে, ভালো টাকা পাচ্ছে,
দেখি এই বান্দাকে আমি এত ধনী লোক বানাইলাম, তিন বেলা সে ভালো খাবার দাবার খাচ্ছে, ভালো পোশাক আদি পাচ্ছে, প্রত্যেকটা ঈদেকে তাকে আমি পোশাক কেনার মতো সক্ষমতা দান করলাম, তো দেখি আমার এই বান্দাকে যে আমি এত ভালো চলার তৌফিক দান করলাম, এত ভালো নিয়ামত পাওয়ার পরে আমার এই বান্দা নিয়ামতের কি শুকর আদায় করে।
দেখি আমার এই বান্দাকে যে আমি এত
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরে আমার বাজান, তার মানে বুঝলাম যে আল্লাহ রব্বুল আলামিন দুই তলা বিল্ডিং দিয়েছেন, যে তার মানে এই নয় যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দয়া করছেন।
বুঝলাম যে আল্লাহ বিল্ডিং দিয়েছে, মানে এই নয় দয়া করছে,
আল্লাহ রব্বুল আলামিনের রহমত সবসময় আমার উপরে আছে, এই জন্যেই আমি দুই তলার বিল্ডিং হয়েছে।
উপরে আছে, এই জন্যে আমি
আর অমুক বাড়ির ভাই মাত্র 10,000 টাকা বেতন পায়, মাত্র 5,000 টাকা 6,000 টাকা আকিজ ফুডে চাকরি করে, অথবা অমুক ভাই রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, হয়তোবা আল্লাহ রব্বুল আলামিনের দয়া আমার উপর আছে আর আমার অমুক ভাইয়ের উপরে নাই।
হয়েছি। আর ভাই বেতন পায়, 5,000 টাকা 6,000 টাকা চাকরি করে, অথবা করে,
এইরকম লোক আছে না নাই?
নাই, আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
না ভাই না, আপনাকেও আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষার জন্যই দুনিয়ার মধ্যে পাঠাইছেন। ওই যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম যে দুনিয়ার মধ্যে আমি যত মানুষদেরকে পাঠাইছি আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইছি।
মানুষদেরকে পাঠাইছি, আমি পরীক্ষা করার জন্য পাঠাইছি।
এরপরে বলেন যে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন, আর এই পরীক্ষাটা হতে পারে কোনো বস্তুর মাধ্যমে, কোনো বস্তুর দ্বারা, কোনো জিনিসের দ্বারা।
বিষয় হতে পারে বস্তুর মাধ্যমে, কোনো জিনিসের দ্বারা।
এরপরে বলে যে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, সেটা কোনো বস্তু দ্বারা হতে পারে, আবার সেটা আমাদের ভয় দ্বারা হতে পারে।
এরপরে বলে দ্বারা হতে পারে, আবার সেটা আমাদের ভয় দ্বারা হতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরে বাজান, অনেক সময় আমরা ঋণগ্রস্ত হয়ে যাই, অনেক সময় আমরা ঋণগ্রস্ত হয়ে যাই।
হয়ে যায় অনেক সময়
হায় হায়, এত টাকা আমি কিভাবে পরিশোধ করব?
হয়ে যায়,
আল্লাহ, আমাকে তুমি চারটা মেয়ে দান করলা, আল্লাহ এই চারটা মেয়ের বিবাহ আমি কিভাবে দেব? এই যে মনের মধ্যে এক প্রকারের ভয় ভীতি ঢুকে যায়।
কিভাবে দেব, এই যে মনের মধ্যে
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
অনেকের দেখবেন যে চার পাঁচটা মেয়ে যদি আল্লাহ রব্বুল আলামিন দেয়, মনটা খারাপ হয়ে যায়।
অনেকে দেখবেন খারাপ হয়ে যায়।
এরে বাজান, এই যে আল্লাহ রব্বুল আলামিন চার পাঁচটা মেয়ে শুধু আপনাকে দান করলো, আল্লাহ রব্বুল আলামিন কোনো ছেলে সন্তানের চেহারাও আপনাকে দেখাইলো না।
এই যে দান করলো,
এর পিছনেও হইল আল্লাহ রব্বুল আলামিনের পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
দেখি আমার বান্দাকে আমি চারটা পরপর মেয়ে দিলাম, বা পাঁচটা পরপর মেয়ে দিলাম, বা ছয়টা পরপর মেয়ে দিলাম, দেখি এত মেয়ে আমি দান করলাম, দেখি আমার বান্দা
বান্দাকে আমি মেয়ে দিলাম, মেয়ে দিলাম, মেয়ে দিলাম, আমি দান করলাম, আমার বান্দা এরপরেও
এরপরেও আমি আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে, এরপরেও আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করে, এরপরেও আল্লাহ রব্বুল আলামিনের জন্য ধৈর্য ধারণ করে সবর করে, নাকি অন্যায় কোনো কাজ করে?
আলামিনকে ডাকে, এরপরেও সাহায্য প্রার্থনা করে, এরপরেও সবর করে
কথা বলেন ঠিকই না?
কথা বলেন ঠিক কিনা?
এরে বাজা, কিছুদিন আগে একটি ঘটনা শুনেছিলাম, আপনারা শুনেছেন কি শুনেন না আমি জানি না, যে এক লোকের মেয়ে হইতে হইতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এরপরে ছয়টা মেয়ে হয়ে গেল।
শুনেছিলাম, আমি জানি না, এক লোকের পাঁচটা
কয়টা মেয়ে?
হয়ে গেল, কয়টা মেয়ে?
ছয়টা মেয়ে হয়ে গেল।
মেয়ে হয়ে গেল।
তো এই বেচারার মনের অবস্থা কি ভালো নাকি খারাপ?
ভালো নাকি খারাপ?
এই লোকটার মনের অবস্থা ভালো নাকি খারাপ?
ভালো নাকি খারাপ?
তো এই লোকের অন্তরের মধ্যে ভয় ঢুকে গেল, আহারে আমার এতগুলো মেয়ে, এই ছয়টা মেয়ের বিবাহ আমি কিভাবে দেব?
এই লোকের ভয় ঢুকে গেল।
তো এরপরে আরো একটি সন্তান নিল।
কিভাবে দেব?
এরপরে স্ত্রী কি বলল, স্ত্রী রে, যদি এরপরেরটাও যদি কোনো মেয়ে হয় তাহলে তোকে আর আমি আমার ঘর করতে দেব না, আমার সংসারে রাখবো না, তোকে আমি তালাক মেরে আমার থেকে দূর করে দেব।
সন্তান নিল। করে দেব।
তো এরপরে কি করলো, কিছুদিন পরে আলট্রা করাইলো, আলট্রাসোনোগ্রাফি তো এটা করাইলো।
এরপরে কি করলো, কিছুদিন পরে করাইলো।
করানোর পরে এখন আলট্রা করে জানা গেল যে ওই মহিলাটার সপ্তমবারও একটা মেয়ে হবে।
করানোর পরে জানা গেল যে ওই মহিলাটা বড় একটা মেয়ে হবে।
তো এই কথা শোনার পরে ওই লোকটা সঙ্গে সঙ্গে এই বউটাকে তালাক দিয়ে চলে গেল।
এই কথা শোনার পরে ওই লোকটা সঙ্গে সঙ্গে তালাক দিয়ে চলে গেল।
তো এরপরে এরে বাজার, যদি আপনারা পত্র পত্রিকা যদি পড়ে থাকেন আপনারা হয়তো বা জানবেন।
এরপরে যদি আপনারা হয়তো বা জানবেন, এরপরে জানা গেল
এরপরে কিছুদিন পর জানা গেল সন্তান ডেলিভারি হইল।
ডেলিভারি হইল।
সন্তান যখন ডেলিভারি করে, ডেলিভারি করার পরে দেখা যায় সন্তানটা মেয়ে নয়, এই সন্তান আল্লাহ রব্বুল আলামিন ছেলে বানায়া দুনিয়ার মধ্যে পাঠাইছে।
পরে দেখা যায় মেয়ে নয়,
জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? আরে আমার আল্লাহ, আমার দয়ার আল্লাহ চাইলে সব কিছুই পারেন।
সব কিছুই পারে।
কত ভাই কত বোনেরা আলট্রা করে দেখে যে আমার মেয়ে সন্তান হবে, আবার আলট্রা করার পরে যখন ডেলিভারি হয় তখন আবার দেখে যে ছেলে সন্তান হয়।
বোনেরা সন্তান হবে, ডেলিভারি হয়,
কথা বলেন ঠিক কিনা? আরে এই এলাকার মানুষ অবাক হয়ে গেছে, আরে মারিয়ামের তো বিবাহ হলো না, আরে মারিয়ামের তো বিবাহ হয় নাই, কোনো পুরুষের সাথে তার মেলামেশা হলো না, আর এই মেয়েটাকে এত ভদ্র জানতাম, এই মেয়েটাকে এত ভদ্র মনে করতাম, আর এই মেয়েটা এ কাম কেন করলো?
কেন করলো?
তো এলাকার মানুষের প্রশ্ন যে এই মেয়েটা কি করলো, এই মেয়েটাকে এত ভদ্র জানতাম, আর এই মেয়েটা তো বিবাহও করলো না, তাহলে সন্তানটা আসলো কিভাবে?
এলাকার মানুষের এত ভদ্র জানতাম, করলো না, আসলো কিভাবে?
তো লোকজন কিন্তু এই কথাবার্তা বলেছিল, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এই কথাবার্তা কথা বলেন ঠিক কিনা?
তো আমার বাজার, তো আল্লাহর পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়া দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন।
আল্লাহর ঈসা আলাইহিস বাবা ছাড়া প্রেরণ করেছে।
এবার এলাকার মানুষ হায় হায় বলে, হায় রে, এই মরিয়ামের জন্য আমাদের নাক কান কাটা যায়।
হায় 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 রে, মরিয়ামের জন্য কাটা যায়।
আর বিভিন্নভাবে এই মরিয়ামকে লজ্জা দিতে থাকে, লজ্জা দিতে থাকে।
বিভিন্নভাবে এই লজ্জা দিতে থাকে।
তো এক পর্যায়ে দয়ার মাওলা দয়ার আল্লাহর কাছে বলে, আল্লাহ ওগো দয়ার আল্লাহ, ওগো দয়ার মাওলা আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ জানে না, আরে দুনিয়ার কোনো মানুষ বিশ্বাসও করে না যে এই সন্তান বাপ ছাড়া হয়েছে, এই সন্তান কোনো পুরুষ মানুষের সাথে মিলামেশা ছাড়া হয়েছে, কোনো মানুষ তো বিশ্বাসও করবে না। আল্লাহ তুমি এই সন্তানের জবানটা একটু চালু করে দাও না।
চালু করে দাও।
বলে আল্লাহ তুমি এই সন্তানের জবানটা একটু চালু করে দাও না, এই সন্তানই বলুক না এই সন্তান কোত্থেকে আসলো।
এই সন্তানের চালু করে দাও না, সন্তানই বলুক না, এই সন্তান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ রব্বুল আলামিন মরিয়ামের কান্নার আওয়াজ শুনেছেন।
শুনেছেন
আমার দ্বারা আল্লাহ জানে, দুনিয়ার মধ্যে যখন আমার ঈসা যখন দুনিয়ার মধ্যে যাবে, বাপ ছাড়া যখন আমি দুনিয়ার মধ্যে পাঠাইলাম, দুনিয়ার মানুষ মরিয়ামকে অনেক অশ্লীল কথাবার্তা বলবে।
দুনিয়ার মধ্যে যখন আমার দুনিয়ার মধ্যে যাবে, পাঠাইলাম, দুনিয়ার মানুষ কথাবার্তা বলবে, আমার নবী
আমার নবী, আমার পয়গম্বর, আমার পয়গম্বরের মাকে অনেক আজে বাজে কথাবার্তা বলবে। তো আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আগে থেকেই জানেন।
কথাবার্তা বলবে।
তো তারপরে আল্লাহ রব্বুল আলামিন পাঠাইলেন, এজন্যে পাঠাইলেন যে আমি আল্লাহ চাইলে সব কিছু করতে পারি।
থেকেই জানেন পাঠাইলেন আমি আল্লাহ কিছু করতে পারি, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? রে বাজার, দিলের কান দিয়ে একটু শোনার চেষ্টা করবেন। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, ভালো লাগতেছে ইনশাল্লাহ, চলবে ইনশাল্লাহ।
ভালো লাগতেছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো এরপরে হযরতে ঈসা আলাইহিস সালামের জবানটা চালু করে দিল।
এরপরে হযরত ঈসা আলাইহিস চালু করে দিল।
জবানটা চালু করার পর যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কি বলে?
বলে কি বলে?
যখন লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যখন বলে আমি ঈসা, আমি ঈসা, আমি ঈসাকে আল্লাহ রব্বুল আলামিন বাবা ছাড়া দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, আমি ঈসাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে বাবা ছাড়া প্রেরণ করে পাঠিয়ে আল্লাহ রব্বুল আলামিন দেখিয়ে দিলেন আমি আল্লাহ চাইলে সব হয়।
আল্লাহ চাইলে সব, সুবহানাল্লাহ কয় না, আল্লাহ চাইলে সব হয়।
সুবহানাল্লাহ কয় না? আমি আল্লাহ চাইলে সব হয়।